আসসালামু আলাইকুম। তাহসিনা তো তাহসিনার ফুপিকে পেয়ে আনন্দে আত্মহারা। ফুপিকে পেয়ে লুডু খেলা শুরু করে দিছে। অথচ কালকে ওর গণিত পরীক্ষা। ব্যাগটা একপাশে রেখে ধুর পড়া রাখো তো, আগে খেলে নেই। খেলা শুরু করলো। প্রথম দিকে তাহসিনার ছক্কা উঠছিল না, তারপরে এক পর্যায়ে ওঠার পরে একের পর এক ওরগুলা সবগুলো পেকে যাচ্ছে, আর ওর ফুপির আস্তে আস্তে হচ্ছিল। এক পর্যায়ে তাহসিনার তিনটা গুটি পেকে গেছে আর একটা অবশিষ্ট ছিল। এইমাত্র ওর ফুপি এটা খেয়ে ফেললো। এই গুটিটাকে যে কতবার খেয়েছে ওর ফুপি শেষ নাই। ও উঠাচ্ছে আর ওর ফুপি খেয়ে ফেলতেছে, উঠাচ্ছে আর খেয়ে ফেলতেছে, সাপলুডুর মতো। এভাবে বারবার 4 থেকে 5 বার এই গুটিটা খেয়ে ফেলছিল। আর ও আস্তে আস্তে বলতেছে কেন খেলতে আসলাম, আর খেলবো না, কান্নাকাটির মতো শুরু করে দিছে।
আর খেলতাম না, কোনোদিনও খেলতাম না তোমার লাগা।
খেলবো না কেন? 6 6 5 রাখো।
খালি আমার কি উঠে এটা দিক দাও।
5 1 5।
এই টাকা দিলে ফুফিরে দাও। ভাই আমি দিতেছি, এই তুই ছয় মারা কানা দিলা তো, ছয় সাত কানা কেন?
6 6 দিয়ে উঠা উঠাও দেখি। একদম লাস্ট ওর ফুপির গুটি যখন ঘরের ভিতরে চলে গেছে তখন ওর ছক্কা উঠলো। ছক্কা উঠতেই চাচ্ছিল না, উঠতেই চাচ্ছিল না। ওঠার এক পর্যায়ে ওর ফুপির গুটি পেকেই গেল। আর তাহসিনা তো মন খারাপ করে শুয়ে পড়ছে। পরপর দুইটা গেম খেলে, দুইটা গেমেই তাহসিনা হেরে যায়। মন খারাপ করে হবে কি, খেলায় তো হার জিত আছেই, একজন হারবে একজন জিতবে, এটাই তো। ওর ফুপি আনন্দে তাহসিনাকে খেপাচ্ছে।